আমি চলে যাচ্ছি মা। ও মা, দেখো, আমি চলে যাচ্ছি। একটিবার তাকাও না মা, একটিবার চোখ খোলো না মা, দেখো না একবার, আমাকে দেখে নাও। আর তো দেখতে পাবে না আজকের পর থেকে। তোমার যে মেয়েটাকে তুমি ফুলের মতো করে মানুষ করেছিলে, তোমার সবটুকু স্নেহ মায়া মমতা দিয়ে একটু একটু করে বড় করে তুলেছিলে, সেই মেয়েটাকে তো তুমি আজকের পর আর কোনো দিনই দেখতে পাবে না। বাবা, ও বাবা, একটু তাকাও না গো, একটি বার তাকাও, একটু আমাকে দেখো। কত ডাকছি তোমাদের, তোমরা তো শুনতেই পাচ্ছ না, নিশ্চিন্তে ঘুমাচ্ছ। কারণ তোমরা জানো যে তোমাদের মেয়ে ভালো আছে, নিরাপদে আছে। হ্যাঁ গো মা, ছিলাম তো, নিরাপদেই ছিলাম। যতদিন তুমি আর বাবা আমাকে আগলে আগলে রেখেছিলে ততদিন আমি নিরাপদেই ছিলাম। কিন্তু তোমাদের ছায়ার বাইরে যে জগৎটা আছে সেটা নিরাপদ নয় গো মা, সেখানে কোনো নিরাপত্তা নেই। আমিও জানতাম না গো, আমিও এটাই ভাবতাম যে যে মানুষগুলোর সাথে আমি নিশ্চিন্তে চলাফেরা করি সবসময়, তাদের মধ্যে দুই একজন খারাপ মানুষ থাকলেও বেশিরভাগটাই হয়তো ভালো মানুষ। আমিও তাদের বিশ্বাস করতাম, কখনো ভাবিনি যে তাদের কাছ থেকে আমার কোনো বিপদ আসতে পারে। আর তাই তো আমার কাজের জায়গাটায় যখন দীর্ঘ তিন বছর পার করে ফেলেছিলাম, তখন সেই জায়গাটাকেও আমার আর একটা ঘরই ভেবেছিলাম, যেখানে কোনো কিছু চিন্তা না করেই একটু নিশ্চিন্তে ঘুমানো যায়। আর সেই ঘুমটাই আমার কাল হলো মা। আমার সব সময়ের সঙ্গে থাকা চেনা মানুষগুলোর মধ্য থেকেই কিছু মানুষ হঠাৎ তাদের রং বদলে নিল। পরপর দুদিন নাইট ডিউটি করার পর যখন আমার শরীর ছেড়ে দিয়েছিল, ঘুম জড়ানো চোখ দুটো আর মেলে রাখতে পারছিলাম না, তখন ক্লান্ত শরীরটাকে এলিয়ে দিয়েছিলাম নিশ্চিন্তে। কারণ আমার মন জানতো এটাও আমার একটা ঘর, যেখানে আমার বাবা মা না থাকলেও, যেটা আমার ছোটবেলা কাটিয়ে আসা বাড়ি না হলেও আমি এখানে নিশ্চিন্তে ঘুমাতে পারি। কারণ এখানে যে মানুষগুলির সাথে আমি থাকি তারা আমার অতি পরিচিত হয়ে গেছে এতদিনে। যারা আমার খেয়াল রাখে, যাদের আমি নিজের ভাবি, কিন্তু বিশ্বাস করো মা, আমি জানতাম না সেই মানুষগুলোর মধ্যে থেকেই কিছু মানুষ হঠাৎ এভাবে রং বদলে ফেলবে, যারা ঘুমন্ত অবস্থায় আমার উপর হামলা করলো। পর পর দুদিন রাত জেগে ডিউটি করার কারণে আমি অনেক ক্লান্ত ছিলাম মা। তাই আমার উপর ঘটে যাওয়া নির্মম অত্যাচারকে রোখা আমার সম্ভব হলো না। অনেক অনেক কষ্ট হয়েছে মা। তোমার আর বাবার মুখটা বারবার মনে পড়েছে, মনে পড়েছিল অনিকেতের কথা। ওর সাথে আর এই জন্মে একসাথে থাকা হলো না। আরও অনেকের কথা যারা আমায় অনেক ভালোবাসতো আর যাদের আমিও অনেক ভালোবাসতাম। কেন মনে পড়েছিল জানো মা? কারণ আমি জানতাম এই শয়তানদের হাত থেকে আমি রক্ষা পাবো না, ওরা আমাকে কিছুতেই বাঁচতে দেবে না। আর হলো তাই, ওরা আমাকে বাঁচতে দিল না মা, আমাকে একেবারে ঘুম পাড়িয়ে দিল, আমার শরীরটাকে ক্ষতবিক্ষত করলো, আমার সব স্বপ্নগুলোকে চুরমার করে দিল, তোমাদের স্বপ্নগুলোকে পায়ে পিষে দিল। ও মা, এত কষ্ট করে তো পড়াশোনা করলাম, তোমরা তোমাদের সারাটা জীবন এত স্যাক্রিফাইস করলে শুধুমাত্র আমাকে ভালোভাবে মানুষ করার জন্য, আমাকে একটা ভালো জায়গায় দেখার জন্য। কিছুই সফল হতে পারল না মা। কতগুলো পিশাচ এসে আমাদের সব স্বপ্ন থাবা দিয়ে কেড়ে নিল। আমরা হেরে গেলাম মা। তোমরা শুনতে পাচ্ছ মা, বাবা, এখনো কেন জাগছো না তোমরা? আমি তো আর থাকতে পারবো না। ভোরের আলো ফুটছে, তোমরা যাও না মা, আমার শরীরটা পড়ে রয়েছে। যাবার আগে আমায় একটু ভালোবাসো না মা। বেশ, তোমরা ভালো থেকো আর ভুলে যেও আমাকে। ভগবান যেন তোমাদের আমাকে ভুলে যাওয়ার মতন শক্তি দেন। আর এইটুকু একটু দেখো যেন আমার মতন মেয়েরা যারা বাবা মায়ের আঁচল থেকে বেরিয়ে তাদের কাজের জায়গাটাকে আরেকটা বাড়ি ভাবে, তাদের জন্য যেন সেখানে সঠিক নিরাপত্তা থাকে। কারণ সব সময়ের চেনা মানুষগুলি সবসময় ভালো হয় না, আর সেটা শুধুমাত্র একটা মেয়ের জন্য। আমি জানি না মা, যাদের জন্য আমায় মরতে হলো আদৌ তারা শাস্তি পাবে কি না। আর যদি শাস্তিও পায়, তবু আমার কষ্ট, আমার স্বপ্ন অসময়ে আমার চলে যাওয়া, এর কোনোটারই প্রতিকার হবে না।
সারা জীবন তোমাদের বুক জুড়ে আমার তো আর থাকা হলো না। এক রাশ স্বপ্ন বুকে নিয়ে আমাকে যে চলে যেতে হলো। আমি তো যেতে চাইনি, একটুও যেতে চাইনি মা। আমার এই মেসেজটুকু তুমি প্রত্যেকটা মেয়েকে জানিয়ে দিও মা। কোনো মেয়ে যেন কখনো নিজেদের নিয়ে এতটুকু অসচেতন না হয়। সব সময় তারা যেন সচেতন থাকে, কারণ সারা পৃথিবী জুড়ে যেখানে সেখানেই তাদের জন্য অপমান, অবহেলা, নির্মমতা আর মৃত্যু অপেক্ষা করে আছে। দেশের সবাই স্বাধীনতা দিবস পালন করছে, কিন্তু বলতে পারো মা, আমি কেন একটা স্বাধীন ভারতবর্ষ পেলাম না? কেন, কেন?